চিনি চিনি কথা হচ্ছে এই ভাবি থাকবেন।
অত্যাচার কিভাবে করছে?
জামাত করো এই বললে আমার দোকান থেকে বাইর করে নামাইছে, নামাইয়ে এরপরে এই অবস্থা করছে। প্রায় 50 জন হইবে, সব আওয়ামী লীগের ছেলেপেলে। কমিটি করে দেওয়া হয়েছে ওখানে, আমাকে সেক্রেটারি বানানো হয়েছে। আর আমার যে কর্মী যারা আসলে তাদেরকেও মারধর করছে, তারাও ছেলে। হ্যাঁ, তারপরে বলছে যে জামাত করো এই বললে আমার দোকান থেকে বাইর করে নামাইছে, নামাইয়ে এরপরে এই অবস্থা করছে। প্রায় 50 জন হইবে, সব আওয়ামী লীগের ছেলেপেলে। রনি এবং তার বাবার নাম দুলাল, এরপরে আছে যে শাহাদত, তার ছেলে হয়েছে যে সাগর। হ্যাঁ, তার।
মারধর করতে আছে, আমি সারাইতে যাই মেরে।
সেক্রেটারি।
সেক্রেটারি, জামাতের সেক্রেটারি এর মারধর।
আমি মোহাম্মদ জাকির হোসেন, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের জিয়ানগর উপজেলার সহসভাপতি। আমাদের পারহাট ইউনিয়নে আবাসনে কালকে একটা কমিটি দেওয়া হয়েছে শ্রমিক কল্যাণ ফেডারেশনের। সেইখানে আজকে 6:30টার দিকে, 7:30টার দিকে কিছু আওয়ামী সন্ত্রাসীরা আমার যে সেক্রেটারি আছে ওই জায়গায় সেক্রেটারি বানানো হয়েছে, তার উপরে বরাবর হামলা করছে, দোকান থেকে টানিয়ে নিয়ে, এবং তার স্ত্রী সহ চার পাঁচজন সহ অনেকেরই আর কি তারা মারধর করছে।
7:30।
প্রায় 30-40 জন, তাদের ভাষায় আমি তো দেখি না, তাদের ভাষায় বলছে 30-40 জন নাকি তারা আসিয়া হামলা করছে আর কি। এই আমরা এর সুষ্ঠু বিচার চাই। সাংগঠনিকভাবে যতদূর তাদের পাশে দাঁড়ানো দরকার, আমরা তাদের পাশে দাঁড়াবো।
হ্যাঁ ভাই, আমি শব্দ পাই, চিল্লা চিল্লি শব্দ পাই আমি গেছি দোকানদারে, যাই দেখি আমার স্বামীরে মার দিয়া রাস্তার মধ্যে হওয়াই রাখছে। তারপরে যখন মানুষের সরাই এলাইছে, যখন কেউ ছিল না, তখন তারা অনেকজন লোক আইছে, 40-50 জন মানুষ আইয়া এই কইয়া আমার বাড়ি দিছে। বাড়ি দেওয়ার পরে অন্য লোক আসলে তারা আইয়া কইছে মহিলা কেন মারো, ওই মহিলা তো কোনো অন্যায় করে নাই, এরে মারো কি লিখিয়া। তারপরে হ্যাঁ খেদাই মাতাই দিছে।